মেজর দেলোয়ার হোসেনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। মেজর দেলোয়ার হোসেন কথা বলেন সোজা সাপটা, কোনো রাগ ডাক করেন না। সেনা কর্মকর্তার পরিচয় ছাপিয়ে তিনি ই কমার্স এবং আরএফআইডির জনক বাংলাদেশে। পেশায় তিনি এই মুহূর্তে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার রাজনৈতিক বিশ্লেষণধর্মী বিভিন্ন লেখা ফেসবুকে রীতিমতো ঝড় তোলে। আমি এরই মধ্যে কমেন্টসে দেখতে পাচ্ছি যে প্রায় শতাধিক কমেন্টস তাকে নিয়ে এসেছে। তো বর্তমানে কানাডার টরেন্টোতে বসবাস করছেন। আজকে ভোরের আলোর পয়েন্ট অফ ভিউতে মেজর অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দেলোয়ার হোসেন, আপনি জানেন যে যে কোনো সংকটময় মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ভূমিকা রয়েছে, কিন্তু মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যাকাণ্ড পরবর্তীতে সেনাবাহিনী এবং রিটায়ার্ড আর্মি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যাকে সংক্ষেপে রাওয়া বলা হয়, তাদের ভূমিকা কি? আপনি সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা হিসেবে আপনি কি মনে করেন সেনাবাহিনী এবং রাওয়ার ভূমিকা সঠিক আছে? জনাব মেজর দেলোয়ার হোসেন।
ধন্যবাদ দিন ভাই। প্রথমে আমি বুলবুল ভাইকে আর শান্ত ভাইকে আমি ধন্যবাদ জানাবো খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় তুলে নিয়ে আসার জন্য, যেটা শুধু আমাদের এই যেই তিন চারজন আছে আমাদের কনসার্ন না, বাংলাদেশের ক্ষিপ্ত জনগণদের মনের কথা তুলে ধরেছেন আপনারা। এবং শুধু তাই না, সেনাবাহিনীও তো তারাই দেশের জনগণ। প্রথমে তারা জনগণ, তারপরে তারা সেনাবাহিনীর সদস্য। সুতরাং দেশপ্রেমিক না হলে তো সেনাবাহিনী হওয়া যাবে না। সো হ্যাভিং সেইড that, আমি বলবো যে একটা দেশ কখনো খারাপ হয় না, দেশের মানুষ খারাপ হয়। সেনাবাহিনী কখনো খারাপ হয় না, সেনাবাহিনীর কিছু সদস্য খারাপ হয়, যারা সহজে তাদের সোলটাকে বিক্রি করে দিয়েছে। আজকে সিনহা হত্যা অথবা সেনাবাহিনীর অন্যান্য অফিসার বা সৈনিকদের রাস্তাঘাটে লাঞ্ছিত হওয়া কিন্তু একদিনের একদিনে হয়নি। এই পরিবেশটা তৈরি হয়েছে বহু বছরে। আপনাকে সেই তুলনা আমাকে বলতে হয়, যখন এই যে পাকিস্তানি কমিশন পাওয়া অফিসাররা, সিনিয়র অফিসাররা যারা মুক্তিযুদ্ধ করলেন, দেশ স্বাধীন করলেন, তারা যতদিন এই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর ইনচার্জ ছিলেন বা দায়িত্বে ছিলেন, ভারপ্রাপ্ত ছিলেন, ততদিন পর্যন্ত কিন্তু এই দেশের প্রতি এবং সেনাবাহিনীর প্রতি কারোর চোখ তোলার সাহস হয়নি। আর আমরা তখন চিন্তা করতাম যে বাংলাদেশের কমিশন পাওয়া অফিসাররা কবে আসবে, তখন বোধহয় সোনার বাংলা হয়ে যাবে। দুঃখজনক, বাংলাদেশের কমিশন পাওয়া অফিসাররা আসলো, বাট ফরমালিন অফিসার চলে আসলো প্রচুর, যারা একটা একটা সশস্ত্র বাহিনীর একটা অফিসার কি করে পন্থী হয়, সে কোনো ভারতপন্থী হবে, পাকিস্তানপন্থী হবে, আওয়ামী লীগপন্থী হবে, bnp পন্থী হবে কেন? সে হবে স্বতন্ত্র, সে হবে বাংলাদেশপন্থী, তার একমাত্র পরিচয় হবে বাংলাদেশপন্থী। একটা অফিসার যখনই তার খোঁজ পাওয়া যাবে সে কোনো পন্থী, he or she should be sacked right away.
আপনি বাংলাদেশের আজকে এই সিনহা হত্যার পরিবেশটা কিভাবে হয়েছে দেখেন। কিছুদিন আগে একটা রিসেন্ট একটা উদাহরণ দিই। করোনার সময় সন্ত্রাসী লীগের ছেলেপেলেদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সৈনিক পিটিয়েছিল যেন রাস্তা ঘোরাঘুরি না করে। তার জন্য কি হলো, সেই ইউনিটের অধিনায়কের উপরে প্রতিশোধ নেওয়া হলো, তাকে বদলি করে দেওয়া হলো, পানিশমেন্ট দেওয়া হলো। আমাদের একজন অবসরপ্রাপ্ত একজন ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, মেজর মুরসালিন, সে ফেসবুকে শুধু স্ট্যাটাস দিয়েছিল ডিজিএফআই কে উদ্দেশ্য করে যে আপনারা সত্যের পক্ষে না থাকতে পারেন, অ্যাটলিস্ট অন্যায়কারীর পক্ষে হাততালি বাজাবেন না। রাতারাতি কিন্তু সে গুম হয়ে গেল। অথচ সিনহাকে হত্যার পরে করার পরে যে পরিকল্পনাকারী মাসুদ কিন্তু এখনো আমার জানা মতে গ্রেপ্তার হয় নাই। তো সেনাবাহিনীর প্রধান, আমি সেনাবাহিনীকে খারাপ বলবো না, দুই চারটা কুলাঙ্গারের জন্য কিন্তু সেনাবাহিনীর বদনামগুলো হচ্ছে।